পারভেজ হোসেন ইমন, শাহিদ খান আফ্রিদি, ইয়াশা সাগর, এই তিনজনের ব্যাপারে মোস্ট কমন বিষয়টা হচ্ছে গত bpl-এ তারা চিটাগং কিংসের সদস্য ছিলেন। আরও একজন চিটাগং কিংসের সদস্য যিনি এই মুহূর্তে Bangladesh দলের pace bowling coach Shaun Tait, এবং এই চারজনের মধ্যে সবচেয়ে কমন আলোচিত সমালোচিত যে বিষয় তারা হচ্ছে চিটাগং কিংসের কাছে নিজেদের পারিশ্রমিক পান, যেটা পাওয়ার কথা ছিল আসলে পাননি। এবং সবশেষ মাত্র কদিন আগে bcb-র কাছ থেকে জানা গেছে যে শন টেইটের যে বাকি থাকা অর্থ বা পারিশ্রমিক chittagong kings যেটা দিতে পারেনি বা দেয়নি সেটা bcb পরিশোধ করে দেবে। তো এই যে আলোচিত সমালোচিত বিষয় chittagong kings গত সিজন চলাকালীন যা ঘটেছে, পারভেজ ইমনেরটা আপনারা দেখেছেন, এমন কথাও সংবাদ মাধ্যমে তাদের মালিক বলেছিলেন যে পারভেজ ইমনের পারফরমেন্সে তিনি স্যাটিসফাইড না, এজন্য নাকি তার পারিশ্রমিকটা দিতে দেরি হচ্ছে বা দেয়া হয়নি তখনও পর্যন্ত। টুর্নামেন্ট ছেড়ে টুর্নামেন্টের মাঝপথে চলে গিয়েছিলেন শাহিদ আফ্রিদি, ইয়াশা সাগারও একই রকম অভিযোগ এনেছিলেন। আর শন টেইটেরটা তো bcb স্বীকার করেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তো সব মিলে এই যে 2024 সালের শেষ ভাগে শুরু হওয়া আসরটাতে chittagong kings পারিশ্রমিক পাওনা বা অন্যান্য বিষয়াদি আর্থিক দিকগুলো বাকি রাখলো, শুধু এবারই বা এই ক্ষেত্রেই এটা প্রথমবার ছিল না। চিটাগং কিংসের দ্বারা একই ঘটনা ঘটেছে 2012 এবং 13 সালেও। সেই যে 2012-13 সালে আর্থিক পারিশ্রমিক বলুন বা অন্যান্য বিষয়গুলো বলুন, সেগুলো বাকি রাখার ভিত্তিতে কিন্তু পরবর্তীতে তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল bcb. এবং এবার প্রায় 11 বছর পর তারা যখন ফিরল, তারা কিন্তু বেশ কিছু মৌকুফ বলা যেতে পারে, অনেক অর্থ মৌকুফ করে, অনেক কিছু সমঝোতা করে, অনেক অ্যাডজাস্টমেন্ট বলা যেতে পারে বিষয়টাকে, অ্যাডজাস্টমেন্ট করে টুর্নামেন্টে নাম লিখিয়েছিল। তবে এবারও তারা চুক্তি বা শর্ত ভঙ্গ করেছে। এবার bcb যেটা জানিয়েছে আজকের দিনে এসে যে চিটাগং কিংসের কাছে তাদের ওভারঅল পাওনা বা তারা পেতে চায় 46 কোটি টাকার মতো। যদিও কিছুদিন আগে সামির কাদের চৌধুরী বলেছেন যে আসলে এই 46 কোটি 45-46 কোটি টাকা কোত্থেকে কীভাবে এলো এটা তার বোধগম্য হয়নি, তিনি bcb-র সাথে বসতে চেয়েছিলেন। এবার কিভাবে আসলো একটু আবার এই পাস্টে ফিরে যাই। চিটাগং কিংসের কাছে bcb-র যে পাওনাটা ছিল ওই জায়গা থেকে ওই 2013 সাল যে পাওনা ওই পর্যন্ত ছিল, এটা হতে পারে আয়কর বাবদ, প্লেয়ারদের পারিশ্রমিক বাবদ, হোটেল বিল, ফ্র্যাঞ্চাইজি ফি সব মিলে ওভারঅল পাওনা যখন তারা দিতে পারেনি 13 সালে চুক্তি বা দল বা ফ্র্যাঞ্চাইজি bcb থেকে টার্মিনেট করা হলো। এবার যখন তারা ফিরেছিল, অর্থাৎ গত আসলে 2024 সালে, তখন ফেরার সময় সমঝোতার ভিত্তিতে তাদেরকে বলা হয়েছিল এক সময় যে আচ্ছা আপনারা কিছুটা কম দেন, কিন্তু তারপরেও আরও একবার bcb র দিক থেকে বলা হয় যে ঠিক আছে, সেই অর্থ আমরা আরও কমিয়ে দিলাম এবং সেটাকে কমিয়ে 3-3.5 কোটি টাকার মতো অ্যারাউন্ড এই অ্যামাউন্টে আনা হলো। সেটাও chittagong kings দেয়নি বা দিতে পারেনি। তো যে কারণে bcb সিদ্ধান্ত নিয়েছে ওই যে 11 বছর 12 বছর আগের যে টোটাল অ্যামাউন্টটা ছিল সেটাই তারা ফেরত চায়। কেননা ইন the mean time গত জুলাই মাসে যে চুক্তি হয়েছিল, একই সাথে যত রকম সমঝোতা হয়েছিল সবটাই গত জুলাই মাসেই bcb বাতিল করে ফেলেছে। অর্থাৎ 3-3.5 কোটি টাকা যে দেবে bcb র কাছে চিটাগং, সেটা বাতিল হয়ে গেছে। bcb এখন পুরো টাকাটাই চায়, কোনো মওকুফ নয়, কোনো কমানো নয়। এবং পুরো টাকার যদি মার্কিন ডলারের হিসাব করি প্রায় 15 লাখ মার্কিন ডলারের মতো bcb র পাওনা চিটাগংয়ের কাছে। তবে 2013 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত একটা তো ইন্টারেস্ট রেট আছে, সুদ বাবদ আরও 22 লাখ bcb চেয়েছে। অর্থাৎ 22 লাখ প্লাস 15 লাখ 37 লাখ মার্কিন ডলার। যদিও এক্স্যাক্ট 22 লাখ বা এক্স্যাক্ট 15 লাখ না, তা কিছু বেশি রয়েছে, আমি একেবারে রাউন্ড অ্যামাউন্টে বললাম। তো এই যে প্রায় 37 লাখ ডলারের মতো পাওনা, এটাই বাংলাদেশি মুদ্রায় বর্তমান ডলার রেট হিসাব করে সব কিছু অ্যাডজাস্টমেন্ট করে প্রায় 45-46 কোটি টাকার মতো হয়ে যায়। এবং সেটাই bcb আজকে প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে তারা চিটাগং কিংসের কাছে এই অ্যামাউন্টটা পায় এবং এতদিন ধরে এতদিন যাবৎ চেয়ে এসে সালিশি নোটিশ দিয়ে 2013 সালে সবশেষ জুলাই মাসে আমরা যতদূর জানতে পেরেছি bcb র কাছ থেকে তারা আইনি নোটিশ দিয়েছে, তবু কোনো হেলদোল হয়নি, কোনো অবস্থার পরিবর্তন হয়নি। যে কারণে এখন bcb সব রকম চুক্তি আগের যা ছিল বাতিল করে পূর্বের জায়গায় ফিরে গিয়েছে এবং তারা বলছে যে আমরা এই টাকাই চাই। যদিও আদৌ সেই টাকাটা তাদেরকে সরাসরি দেয়া হবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। অবশ্যই চিটাগং কিংসের মালিক চাইবেন যে তিনি আইনি পথে হাঁটবেন, নিজের আত্মপক্ষ সমর্থন করে সেই অ্যামাউন্টে কিছু পরিবর্তন করা যায় কিনা বা অন্যভাবে আবারও সমঝোতা বা যা কিছু হোক অন্য কোনো ব্যবস্থা করা যায় কিনা সেটা তো আমরা আন্দাজ করতে পারি বা বুঝতে পারি। কেননা কদিন আগে সংবাদ সম্মেলনেও তিনি বলেছেন যে তার কাছে এই যে অ্যামাউন্টটা প্রায় 40 কোটি প্লাস, সেটা বোধগম্য নয়। তো তিনি নিশ্চয়ই এটা দিতে রাজি হবেন না। যেহেতু রাজি হবেন না সেহেতু তিনি আইনি পন্থায় হোক, আলোচনার ভিত্তিতে হোক, সেটা নিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছবেন শেষ পর্যন্ত। তবে আপাতত এই জায়গাতে আরও একটা বিষয় যেটা আমরা আসলে ধারণা করতে পারি যে গত আসরে chittagong kings যে ফিরল, সম্ভবত আগামী আসরে chittagong kings আবারও হারিয়ে যেতে পারে। বলছি না যে হারিয়ে যাবে, নিশ্চয়তা অবশ্যই কোথাও নেই কোনো কিছুরই, তবে সম্ভাবনা তো জাগছে, যেহেতু আর্থিক বিষয়গুলো জড়িত এবং এটা পূর্বেও হয়েছে, এখনও হচ্ছে। তো শেষ পর্যন্ত কি হয় না হয়, যদিও bcb কদিন আগেও এটাও জানিয়েছে যে কোনো ফ্র্যাঞ্চাইজি বা যা কিছুই হোক কিছুই এখনও চূড়ান্ত হয়নি, সিদ্ধান্ত নেওয়া হয়নি। শেষ পর্যন্ত chittagong kings থাকবে কি না বা অন্য কেউ আসবে কি না দেখা যাক, অপেক্ষায় থাকি। অপেক্ষার সময়টুকু cricfrenzyতে আপনারা চোখ রাখুন। আপাতত আমি জয়ন্ত বিন্দু বিদায় নিচ্ছি।